HiLife Dairy সলিউশনের রেড ন্যাপিয়ার সাইলেজ আধুনিক দুগ্ধখামারিদের জন্য একটি যুগান্তকারী সমাধান। এই সাইলেজ মূলত রেড ন্যাপিয়ার ঘাস থেকে প্রস্তুত, যা অত্যন্ত পুষ্টিকর ও প্রাণীর জন্য সহজপাচ্য। সর্বপ্রথম, রেড ন্যাপিয়ার সাইলেজ প্রাণীর জন্য উচ্চমাত্রার শক্তি ও প্রোটিন সরবরাহ করে, যা দুধ উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর নিয়মিত ব্যবহার গরুর স্বাস্থ্য ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে।
এই সাইলেজের আরেকটি বড় সুবিধা হল, এটি সংরক্ষণ করা সহজ এবং দীর্ঘদিন ভালো থাকে। ফলে বছরের যে কোনো সময় খামারিরা প্রাণীর জন্য পুষ্টিকর খাদ্য সহজেই নিশ্চিত করতে পারেন। তাজা ঘাসের চেয়ে সাইলেজে পুষ্টির ঘনত্ব বেশি থাকে, ফলে অল্প পরিমাণেই প্রাণী তাদের দৈনিক চাহিদা পূরণ করতে পারে। এতে খাদ্য অপচয়ও কম হয় এবং খামারির খরচ হ্রাস পায়।
HiLife Dairy সলিউশনের রেড ন্যাপিয়ার সাইলেজ গরুর পাচনতন্ত্রের জন্য উপযোগী এবং দুধের মান ও স্বাদ উন্নত করে। নিয়মিত এই সাইলেজ খাওয়ালে গরুর ওজন দ্রুত বাড়ে এবং দুধে ফ্যাট ও সলিড কন্টেন্ট বৃদ্ধি পায়। বিশেষ করে শুষ্ক মৌসুমে বা ঘাসের সংকটে সাইলেজ একটি নির্ভরযোগ্য বিকল্প হিসেবে কাজে আসে।
HiLife Dairy সলিউশনের রেড ন্যাপিয়ার সাইলেজ প্রস্তুত প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, যেখানে ঘাসের পুষ্টিগুণ নষ্ট হয় না। এতে কোনো কেমিক্যাল বা ক্ষতিকর উপাদান নেই, ফলে প্রাণীর স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকে না। সর্বোপরি, এই সাইলেজ ব্যবহারে খামারিরা কম খরচে অধিক লাভবান হতে পারেন এবং তাদের খামারের উৎপাদনশীলতা ও টেকসইতা নিশ্চিত হয়।